আসসালামু আলাইকুম। ফ্রিতে মেসেঞ্জার কিভাবে চালাবেন? আপনি যদি এমবি ছাড়া মেসেঞ্জার চালাতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন আসলে বর্তমানে কেন ফ্রিতে মেসেঞ্জার চলতেছে না, কেউ কেউ মেসেজ করতে পারতেছে না। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে বর্তমানে ফ্রিতে মেসেঞ্জার চালানো যায় কিনা। দেখেন, আপনার মোবাইলে বা আপনার সিমে যখন এমবি শেষ হয়ে যাবে তখন যদি আপনি মেসেঞ্জারে আসেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, আপনি যদি তখন মেসেঞ্জারে আসেন তাহলে কিন্তু আপনার এখানে দেখাবে নো ইন্টারনেট কানেকশন, অর্থাৎ এখন আপনার ইন্টারনেট নাই, সেজন্য আপনি মেসেঞ্জারে ঢুকতে পারতেছেন না বা কেউ কেউ মেসেজ করতে পারতেছেন না। বাট যখন আপনি আপনার ফোনে ডাটা চালু করবেন তখন কিন্তু আপনার এখানে নো ইন্টারনেটটা থাকবে না, অর্থাৎ এখন কিন্তু আপনার ডাটা দিয়ে আপনার মেসেঞ্জারটা চলতেছে বা আমার মেসেঞ্জারটা এখন চলতেছে, আমি চাইলে এখন যে কেউকে মেসেজ করতে পারবো। বাট বর্তমানে কিন্তু বাংলাদেশে ফ্রিতে মেসেঞ্জার ছাড়া বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ আপনার সিমে যদি এমবি না থাকে বা ডাটা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ফ্রিতে মেসেঞ্জার চালাতে পারবেন না। আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখতেছেন, দেখে সময় নষ্ট করতেছেন, তারা বলতেছে ফ্রিতে মেসেঞ্জার চালানো যাবে, আসলেই কিন্তু ফ্রিতে কোনোভাবে আপনি মেসেঞ্জার চালাতে পারবেন না। আপনি যতই সেটিংস করেন না কেন কোনো সেটিংসে আপনার কিন্তু কাজ হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, যেন আপনি আর অন্য কোনো ভিডিও দেখে সময় নষ্ট না করেন।